ধর্মের আসল উদ্দেশ্য মানুষকে মানুষ বানানো, কিন্তু যে মানুষ হয়ে জন্ম নিয়ে অন্যের ইজ্জত লুটে নেয়, তার আর কোনো ধর্ম থাকতে পারে না। তার একটাই নাম, পশু। না, ভুল বললাম, পশুরা কখনো ধর্ষণ করে না। সে হয় এক পশুপ্রেত আত্মা। তার একটাই শাস্তি প্রাপ্য, আইনের সর্বোচ্চ শাস্তি, সমাজ থেকে চিরতরে বর্জন আর মানুষের ঘৃণার আগুনে পুড়ে শেষ হওয়া। ক্ষমা নয়, সহানুভূতি নয়, ধর্ষকের জায়গা কেবল কবরে। জীবিত অবস্থায় সে শুধু লজ্জা, আর মৃত্যুই তার প্রকৃত বিচার।